সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফল। আজকে আমি কিছু ফলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো আসলে দেখা যায় আপনারা অনেক সময় আপনাদের এই ফলগুলো প্রয়োজন হয়, এটা মূলত কবিরাজি বেশ কিছু কাজে লাগে। এখানে আছে আপনার মনামনি, রাজারানী, বাধ্যমনি এবং মিলন গোটা, ঝগড়া গোটা, পাগলা লটপট, লটপট, শহরানি, ছটফটি, লটপটি, বীরপাগলি, প্রেম ফল, ইন্দ্রজাল, আপনার এই শিবলিঙ্গ, মনঘুরনি, তারপরে শিবু ফল, তিরিফুল, তিরিশুল ফল ইত্যাদি। মূলত বহু রকম ফল এখানে আছে, ছায়ামণি। তো এখানে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো এটার পরিচয় আজকে আমি আপনাদের দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ওখান থেকে ফল নিয়েছি এবং সেই ফলটা পানিতে দিচ্ছি। এটা কিন্তু মৃত একটা ফল, আপনি যখন পানিতে দিবেন তখন দেখবেন একটু ভালো করে ফলো করেন পানিটা। এখানে কিন্তু একটা জিনিস, শক্ত জিনিস জোড়া লাগানো কিন্তু অত সহজ না, কিন্তু আপনারা দেখেন এই জিনিসটা যখন আমি পানিতে দিলাম তখন দেখেন কিভাবে জোড়া লেগে যাচ্ছে। আপনারা নিজে দেখেন। তো এটা মূলত এর কার্যকারিতা হলো বহু রকম কবিরাজি বিষয়ে এটা কাজে লাগে, অনেক আগে থেকেই কাজে লেগে আসছে। অনেকেই এর ফর্মুলা জানে, আবার অনেকেই জানে না। এই দেখেন, তো এটা আমার এখানে আছে প্রায় বাইশ প্রকারের ফল, বিভিন্ন রকমের ফল। আপনারা নামটা জেনেছেন। তো এটা আপনারা অরিজিনাল বা এ কিভাবে বুঝবেন? আপনারা যখন এটা নেবেন তখন আপনারা এটা দেখবেন যে নড়তেছে টড়তেছে কিনা, জোড়া লাগতেছে কিনা, তখন আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল ফল। তখন এটা দিয়ে আপনারা যে কাজ করতে চান সেই কাজ আপনারা খুবই সহজে করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ভেষজ ঔষধি গাছের ভিডিও দেওয়া হয়ে থাকে। তো এই জন্য আপনারা সকলেই, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এখন দেখব প্রথম তো ত্রিশূল ফলটা দেখলাম। তো এখন আমরা দেখব হলো আমরা সেই একটা ভাইরাল একটা জিনিস, সকলেই মনামনি ফল সম্পর্কে জানে। মনামনি ফল, মনামনি ফল দিয়ে বশীকরণ ইত্যাদি বহু রকম কিছু জানে। তো আমরা এখন দেখব যে মনামনি ফলটা হলো কি করতেছে। তো কাগজে দিলাম, যদি এই দুই ফল যদি জোড়া লেগে যায় তাহলে বুঝবেন যে এটা দিয়ে কাজ হবে, আর যদি জোড়া না লাগে তাহলে কাজ হবে না। তো দেখেন যদি জোড়া লাগে, আমি আপনাদের দেখাচ্ছি, ক্যামেরাটা দূর থেকে ধরি, আপনারা অবশ্য আবার যদি বিশ্বাসেরও একটা বিশেষ বিষয় আছে, এগুলো সহজে কেউ বিশ্বাস করে না। তো আর দেখা যায় সমস্যায় না পড়লে তখন ছাড়া, সমস্যায় না পড়লে কেউ বিশ্বাস করে না। তো আপনাদের সাথে আছি আমি আকরামুজ্জামান। আপনারা জানেন কবিরাজি সকল মালামাল আমার কাছে পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই কাজগুলো করতে এত জটিল কঠিন কাজ করতে এই জিনিসগুলো কিন্তু বেশি লাগে না, একটা দুটো হলেই মনে করেন যে হয়ে যায়। তো দেখেন গাছের কি ইয়ে দেখেন, আর আছে আর একটা খেলা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে, অর্জুন গর্জুন গাছের খেলা। ওইটাও আপনার মনে করেন যে এরকম জড়াজড়ি করে, মারামারি করে, বুঝতে পারছেন? তো ওইটাও আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটি ভালো লাগলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তো দেখলেন যে জোড়া লেগে গেছে, তাইলে মূলত এটা দিয়ে কাজ হবে। তো আপনারা যখন নিবেন এটা অবশ্যই দেখে নিবেন যে জোড়া লাগতেছে কিনা। যদি জোড়া লেগে যায় তাহলে বুঝবেন যে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন, আর যদি জোড়া না লাগে তাহলে ওটা দিয়ে কোনো কাজে লাগবে না। তো আমরা এখানে যত ফল আছে নাম তো জানলাম। তো ভিডিওটি শেষ করব। ভিডিওটি শেষ করার আগে বলবো যে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর যে কোনো সমস্যার বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর লাস্ট আরেকটি বিষয়ে আপনাদের বলে যাব যে আমার কাছে কিন্তু ভেষজ কিছু ওষুধ পাওয়া যায়। বন্ধুগণ, আপনারা অনেকদিন যাবৎ কি হয় গ্যাসের সমস্যায় ভুগতেছেন, যে পেটে প্রচুর পরিমাণ গ্যাস, গ্যাসের জন্য বহু রকম সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য সমাধান হতে পারে এই দশটি গাছের ভেষজ। এবং দেখা যায় যে যারা ওজন কমাতে চায় তাদের জন্য এই ভেষজটি খুবই উপকারী। শুধু তাই নয়, দেখা যায় যে অনেকের আছে যাদের পেট ক্লিয়ার হয় না, মূলত ঠিকমতো পেট ক্লিয়ার হয় না, যার কারণে তাদের অনেক রকম সমস্যা থাকে, তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। এবং চোখের স্বাস্থ্যের জন্য এই ওষুধটি খুবই উপকারী, ত্বকের স্বাস্থ্যের জন্য এই ওষুধটি খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই ওষুধ।
সেটি খেতে পারেন, তাহলে আপনার পেটের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে।
এই ওষুধে আছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট।
যাদের ঠিকমতো
তাহলে বুঝতে পারছেন যে এই ওষুধটি কত উপকারী।
পেটের সমস্যা আছে, পেট ক্লিয়ার হয় না, তাদের একশো পার্সেন্ট এই ওষুধে কাজ করবে।
তাহলে আমরা এই ওষুধটি খেতে পারবো।
এবং যাদের যৌন সমস্যা আছে, যাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, সহবাসে খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং শুক্রাণু নেই ইত্যাদি, ঘুম হয় না, যাদের অর্শ রোগ আছে, পাইলসের সমস্যা আছে ইত্যাদি বহু রকম সমস্যার বিষয়ে এটি কাজ করবে।
আর যারা যৌন দুর্বলতায় ভুগতেছে, যারা হলো একেবারেই যাদের দুর্বল হয়ে গেছে, অক্ষম হয়ে গেছে, তাদের জন্য এই ওষুধটি মধুর সাথে খেতে হবে। আর যারা এমনি সমস্যার জন্য খাবে তারা হলো রাতে এক চামচ ভিজাই রাখবে এবং সকালে সেটি নাড়া দিয়ে খেয়ে নিবে।
আসলে দেখা যাচ্ছে।
তো আমার আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।